যেভাবে বাংলাদেশের হিন্দু নিধন হচ্ছে, উনি একটা ডাক দিয়েছেন, কোনো ভিসা এলাউ করা যাবে না, কোনো আমরা মুসলিমদেরকে কোনো ট্রিটমেন্টের জন্য করাচি, রাওয়ালপিন্ডি যেতে হবে। এখান থেকে যে জিনিসগুলো যায় বাংলাদেশে, সেটা বন্ধ করতে হবে। তার পরিপ্রেক্ষিতে এই আন্দোলন। আমি আশা করব বাংলাদেশের যারা ইউনূস সরকার আছেন, তিনি শান্তি নোবেল পুরস্কার পেয়েছেন, আবার অশান্তি নোবেল পুরস্কার ওনাকে দেওয়া উচিত আমার মনে হচ্ছে। ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে ইউনাইটেড নেশন কি করবে, ভারতবর্ষের সরকার মোদিজি কি করবে। কেন যেভাবে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের বাঁচার আর কোনো জায়গা নেই। নিজে বাঁচতে গেলে লড়তে হবে। যদি যুদ্ধেরও ডাক হয়, তাহলে আমার মনে হচ্ছে ভারতবর্ষের হিন্দু সমাজকে, ভারতবর্ষের সনাতনী সমাজকে, বাংলাদেশের সনাতনী সমাজের পাশে থেকে যেরকম মুক্তি বাহিনী যুদ্ধ করেছিল, সেরকম একটা যুদ্ধ জন্য তৈরি হতে হবে বাংলাদেশকে, নালে কিন্তু বাংলাদেশে হিন্দুকে বাঁচানো যাবে না। আমার কোনো আশা নেই কি উনাকে ছাড়বে, কেন ওরা একটা মেসেজ দিতে চাইছে সনাতনী হিন্দুদের কাছে কি কোনো রকম কোনো প্রতিবাদ জামাতদের বিরুদ্ধে যদি করতে হয়, করলে তাহলে কিন্তু তাদেরকে মৃত্যুবরণ করতে হবে। সেই মেসেজ দেওয়ার চেষ্টা করবে ইউনূস সরকার। ইউনূস সরকার এখন গভর্নমেন্ট নেই, জামাতে ইসলামী যারা আছে, যারা ওই ছেলে পাজামার বাবার জামা পরে, তো এই স্লোগান নিয়ে ওরা পৃথিবীতে কট্টরপন্থী যে জামাতে ইসলামী যারা আছেন, তারা পৃথিবীতে অন্য ধর্ম যাতে শেষ হয়ে যায় তার জন্য সব রকম পরিকল্পনা।
Welcome to RB Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in MRI, CT scan, blood test, X-ray, medicine, OPD, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, 30/16, Jessore Road, Barasat, Kolkata, West Bengal 700124. For more information, visit our website www.rbdiagnostic.com. To book your test, call our hotline.